করেনি, বুঝেছো?
না গো।
ততক্ষণ তুমি একটা গান শুনিয়ে দাও।
কেন?
শোনাবে না সবাইকে গান? শোনো না?
আরে না,
হুম, হ্যাঁ
গান জানে নাকি ও? তুমি এবার গান জানে নাকি বলো?
হ্যাঁ, গান জানে তো। বলো হাই বন্ধুরা, বলো।
জানো?
হাই খালুলা।
বলো বন্ধুরা, হাই ফ্রেন্ডস।
হাই বন্ধুরা,
হুম, আমি মামমাম আবার লাইভ ভিডিওতে চলে এসেছি।
আমি মাম্মা আবার লাইভে করতে চলে এসেছি।
আচ্ছা, আর কি বলবে বলো? কি বলতে চাও বন্ধুদের, যারা তোমাকে দেখে ভালোবাসে?
বলো আমি প্যান্টে পটি করে ফেলেছি।
এ পলা কি বললো গো? ছি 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 ছি, লাইভ ভিডিওতে তো মান সম্মান থাকবে না এসব বললে। কেন বললো পলা এই কথাটা? সরি বলতে বলো পলাকে। এই পলা সরি বল। বলবে না?
হবে না।
সরি বলতে হবে না? ও মামাকে ভালোবাসো, মামা খুব ভালো। আচ্ছা, তাহলে
ভোকা মামা।
আজকে পলাশকে খুব মেরেছি আমি, খুব মেরেছি।
ও পাগলি না?
পাগলা।
পাগলা, ভোকা, ভোকা গরু, পাগলা ছাগল,
হুম, পাগলা। এ ছি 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 ছি,
ঘোড়া,
বলতে নেই মা, এসব বলতে।
জিরাফ,
জিরাফ। আর কি
ভালুক,
ভালো? আর
গন্ডার,
এক ঘন্টায় মামাকে একটু লাইভ ভিডিওতে দেখিয়ে দাও, মামাকে ডাকো।
জলহস্তি।
তুমি এটা কি করছো? হুম, আদর খাচ্ছ? হুম, উঠে বসো, উঠে বসো। হ্যাঁ
আমার
মামা,
একটা জিনিস দেখতে চাই মোবাইলে।
কি জিনিস দেখতে চাও
ওমা ওমা, আমি সকালে ভাত খেয়েছিলাম।
বলো? হ্যাঁ বলো। সকালে ভাত খেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ,
পেট ভরে খেয়েছিলে? ও মাই গড, কি ভালো আমার সোনা বাচ্চাটা, আমার ছোট্ট মাটা কত ভালো।
দিয়ে আমি মামার সঙ্গে ঘুমিয়ে গেছিলাম
ঘুমিয়ে গেছিলে মামার সাথে? কোথায় গো, এই ঘরে না পলার ঘরে?
এই ঘরে।
আচ্ছা, পলা কি করে তোমাকে ঘুম পাড়ায়?
আমার বিছানায় দিকে এসেছে।
ও, তোমাকে আদর করে? কয় না?
তাহলে কি ওই দেখো তোমাকে বলছে, বলো তোমাকে আদর করে না?
এই যে একজন বানিয়েছে।
একজন এসেছে, হ্যাঁ মনে হচ্ছে তাই না?
হ্যাঁ, একজন নাচল কোথা থেকে?
একজন এসেছে, একজন এসেছে ইউটিউব থেকে দেখছে তোমাকে। তোমাকে তিনজন দেখছে এখন, তিনজন। তাদের হাই বলো।
হাই।
হুম হুম। তুমি কি দুষ্টু ওদের বলো তো?
না,
তুমি দুষ্টুমি একদম করো না? একটু দুষ্টুমি করো না? এটা কি সত্যি কথা না মিথ্যে কথা?
মিথ্যে কথা না।
মিথ্যে কথা না, সত্যি কথা। আচ্ছা তুমি কি খেয়েছো বলে দাও সবাইকে।
ও মা,
ও মা, বলো মা।
বেকে আর মা বলেছিল একটা ফাইট পাইট, মামা বলেছিল পাইট দেবে।
হ্যাঁ প্রাইজ দেবে?
হ্যাঁ
ও হো, তুমি মনে হয় মামার সাথে খাওয়াতে কম্পিটিশনে ফার্স্ট হয়েছিলে তাই না?
হ্যাঁ।
মামা প্রাইজ দেবে বলে দেয়নি?
না না, মামার কাছে থাকে না।
ঠিক আছে মামাকে, ও মামার কাছে থাকে না না? আচ্ছা ঠিক আছে, প্রাইজের ব্যবস্থা আমরা করব। তুমি রোজ এভাবে খেতে থাকো, আমরা তোমাকে ডেলি ফার্স্ট প্রাইজ দেবো একটা, বুঝতে পেরেছো? এবার শোনো, যারা যারা নজন তোমাকে দেখছে, হুম, এই যে নয় জন তোমাকে দেখছে লাইভে, তাদেরকে তুমি কি বলতে চাও?
আর একজন আছে না কেন?
আরেকজন আসলে সবাই তো কমেন্ট করছে না, একজন দুজন কমেন্ট করেছে বলে দুজনের এই নামটা কিন্তু শো করছে। তুমি বলো সবাইকে, এই এই তোমরা সবাই আমাকে কমেন্ট করো, বলো।
সবাই আমাকে কমেন্ট করলো, আদর করলো,
হ্যাঁ আমাকে আদর করো। তুমি সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। তারপর আর কি বলবে? I love you বলে দাও।
I love you.
ও বাবা রে। একটা গল্প শুনিয়ে দাও তো সবাইকে মা। কি হয়েছে, কেউ বলছে না বলে তুমি রাগ করেছো? না রাগ করে না, সবাই বলবে। দেখো আমি বলে দিচ্ছি, এই সবাই তোমরা আমার মেয়ের ভিডিওতে একটু কমেন্ট করে দাও তো, ও কমেন্ট দেখতে শিখেছে, একটু কমেন্ট করো তো আমার মেয়েকে। করবে, দাঁড়াও সবাই কমেন্ট করবে। তুমি একটু ওদের গল্প শুনিয়ে দাও তো। কেন
কিন্তু ভালো না কেন?
ভালো লাগে না গল্প শুনতে? ভালো লাগে?
না।
শুনতে ভালো লাগে না? তাহলে কোথাকার গল্প শুনতে ভালো লাগে? শিকারপুরের? এটা কি হচ্ছে? এই এটা কি হচ্ছে? বলছি তোমার কি শিকারপুরের গল্প শুনতে ভালো লাগে মা? ওরকম করে না। কি দেবে?
আসবে।
ওলে আমার ছোট্ট মা গো, আমার ছোট্ট মা। ঠিক আছে, শোনো শোনো, তুমি একটা শেয়ালে সে গল্পটা বলে দাও তো।
না।
তাহলে শিকারপুরে সে হনুমানটার গল্প বলে দাও।
না।
বলবে না? তাহলে কি গল্প বলবে সবাইকে? একটা তো তুমি আজকে কি কি রান্না করেছো সেটা বলো।
আসছে না কেন?
কেউ আসছে না কেন? তাই তো দেখো, যারা দেখছে তারা কমেন্ট করছে না তো, এই জন্যই তুমি তাদের দেখতে পাচ্ছ না। একটু কমেন্ট করলেই তুমি দেখতে পাবে। তুমি বলো কমেন্ট করতে, বলো।
তাও আসবে না।
আসবে, তুমি বলো না, ভালো করে বলো প্লিজ। তুমি একটু কমেন্ট করে আমাকে আদর করে দাও। বলেছো রাগ হয়েছে নাকি? দেখি দেখি দেখি, রাগ হয়েছে নাকি মা? মা গো, রাগ হয়েছে? হুম, শোনো মা, কি হয়েছে পায়ে? কি হয়েছে? হ্যাঁ, কোথায় কি হলো?
এখানটা কি হলো? এখানটা
ওখানটা তোমার কখন খেলতে গিয়ে লেগে গেছে, তাই না? তাই তো। তুমি ওই গানটা করো তো একটু। হুম, বড় লোকের বিটিলো মোটা মোটা চুল।
বড় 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 কালো দিয়া কিনা কেনা চূড়া।
মানে এই গানটা কি এরকম? বড় লোকের মাম্মাম গো মোটা মোটা চুল।
না, বড় লোকের বিচিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো লাল গেঁদা ফুল।
তাহলে কি গানটা? আমি তো পা হ্যাঁ, হুম, আচ্ছা, তারপরে? তারপরে
ওরে সাদারা।
না, ওরে লাল ধুলার সরানে, বলো। ওরে লাল ধুলার সরানে, ওরে সরানে, লাল ধুলার সরানে, ওরে সরানে, ভালোবাসা গাড়িন ছিল মাথার সিথিনে, ভালোবাসা গাড়িন ছিল মাথার সিথিনে। বলো বলো। লাল ধুলার সরানে, ওরে সরানে, লাল ধুলার সরানে, ওরে সরানে, ভালোবাসা গাড়িন ছিল মাথার সিথিনে, ভালোবাসা গাড়িন ছিল মাথার সিথিনে। মুখটা এরকম হয়ে গেল কেন মা? হাসছো না কেন? হাসবে না? কুটু কুটু ম্যাও ম্যাও, গুরু গুরু ম্যাও ম্যাও, গুরু গুরু ম্যাও ম্যাও, কুটু কুটু ম্যাও ম্যাও, আমার সোনা মা।
শ্রাবণ মাসিমণিটা খুব দুষ্টু জানো।
ও মা,
আজকে আমাকে বলেছে কি যে তোমার খাবারটা আমি খেয়ে নেব, আর যদি তুমি না বলো তাহলে তোমাকে বেঁধে রেখে দেবো। আমাকে শ্রাবণ মাসিমণি এটা বলেছে। কেন বলেছে গো?
তোর বেঁধে নিয়েছিল?
বেঁধে রেখেছিলই তো আমাকে, দড়ি দিয়ে খুব বেঁধে রেখেছিল, মেরেছে শ্রাবণ মাসিমণি।
আমি খেয়েছি বলে করতে বলে।
হ্যাঁ, তুমি খেয়েছো বাড়িতে, তুমি যেই খেয়েছো ভাতটা না, আর আমার গায়ে শক্তি হয়ে গেছে। তুমি খেলে তো আমার গায়ে শক্তি হয়, এই জন্য আমাকে আর কেউ অফিসে মারতে পারে না। নাহলে শ্রাবণ মাসিমণি আমাকে দড়ি দিয়ে টাইট করে বেঁধে রেখে দেয়, আর ও আমার ব্যাগ থেকে সব খাবার নিয়ে খেয়ে নেয়, জানো। আমার খুব দুঃখ লাগে এটা। এবার তুমি যখন যখন খেয়ে নাও বাড়িতে, তখন তখন আমার গায়ে শক্তি হয়ে যায় জানো, আমি তখন শক্তিমান হয়ে যাই। হুম, তুমি কি কি পারো একটু বলে দাও সবাইকে। হুম, হ্যাঁ মা, বলো মা।
মা মা, আমি ভাত খেয়েছিলাম সকালে,
হ্যাঁ, তুমি ভাত খেয়েছিলে তো সকালে, তাই কি হলো?
এখন আমাকে পায়ে দেবে না, পায়ে
কি দেবো না? প্রাইজ? নিশ্চয় দেবো, আমি নিশ্চয় দেবো তোমাকে প্রাইজ। তুমি সকালবেলা ভাত খেয়েছো বলে তো আমার গায়ে শক্তিটা হয়েছে। হাতে হাত রেখে হাতো হাত রাখো, কথা দাও তুমি রোজ ভাত খাবে,
রোজ ভাত খাবো।
তুমি আমার কথা শুনবে, নিশ্চয়ই তোমাকে প্রাইজ দেবো, নিশ্চয়ই দেবো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন
এক্ষুনি দেবো, এখন তো লাইভ ভিডিও চলছে।
ধর আমি লাইব্রেরি করবো না।
ও, প্রাইজ না দিলে তুমি লাইভ ভিডিও করবে না?
না।
আচ্ছা তাহলে আমি দেখো এখানটা মোবাইলটা এরকম করে সেট করে দিয়ে যাচ্ছি, তুমি তুমি উঠে বসো, চোখ বন্ধ করতে হবে তো, নাহলে আমি কি করে দেবো তোমাকে প্রাইজ? চোখটা বন্ধ করে বসো, এই হ্যাঁ এরকম করে চোখটা বন্ধ করে বসো, আর one two three four five six গুনতে থাকো, আমি গিফট নিয়ে আসছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, thirteen, fourteen, seventeen, eighteen, nineteen, thirty, eighteen, nineteen, thirty, six, eighteen, nineteen, fifty. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, thirty. এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ। এক দুই তিন চার পাঁচ ছয় দশ। এক দুই তিন চার দশ। A B C D E F G I J K L M N O P Q S.
চোখ বন্ধ করে আছো তো?
হ্যাঁ,
এবার তোমাকে গিফটটা দেবো।
এই না প্রাইজ, ফার্স্ট প্রাইজ দেখাও সবাইকে।
এটা কি
ঋষি মশাই বসেন পূজায়, এই যে ঋষি মশাই বসেন পূজায় দিয়েছি।
বসে আছে?
হ্যাঁ, না না লেখা নেই, এটা হচ্ছে সেই ঋষি মশাই যেটা তুমি পড়াশুনো করো, ঋষি মশাই বসেন পুজোয়।
কোথায়?
তুমি ভালো খেয়েছে বলে তোমাকে আমি এই গিফটটা দিয়েছি, প্রাইজ দিয়েছি। কেমন হয়েছে প্রাইজটা? হ্যাঁ, কেমন হয়েছে বলো? ঋষি মশাইকে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
তাই?
আর নাই আর হ্যাঁ
হ্যাঁ, আর আবার যখন আগামীকালকে খাবে তখন তোমাকে আবার আমি প্রাইজ দেবো। এই রাত্রিবেলাতে ভালো খেলেও প্রাইজ দেবো। যে তুমি খিচুড়ি দেবে, তুমি খেয়ে নেবে।
না, আর কোথায় খিচুড়ি খান
ও খিচুড়ি খাওয়া দরকার না, পোলাও তো খাবে, লালো কালারের পোলাও খুব ভালো, লালো কালারের পোলাও, লালো কালারের পোলাও লিটিল সিংহম খায়, আর ছোটা ভীম খায়, ছুটকি খায়, তারপরে ওই যে ক্যাডলি খায়, ক্যাডলি চাচা খায়, চুচু টিভি বাংলায় যারা আছে তারা খায় লালো কালারের পোলাও।
না। কে?
বুঝতে পেরেছো? তুমি লালো কালারের পোলাওটা খেয়ে নেবে, আর আমি তোমাকে একটা কি একটা প্রাইজ দেব। কথা দাও, কথা দিয়ে দাও, লাইভে কথা দিয়ে দাও।
না।
কেন কেন কথা দেবে না? হুম, দেবে না কথা?
দুটো পায়ে দেবে তারপরে কে?
দুটো প্রাইজ দেবো তারপরে, তাই হয় নাকি?
হ্যাঁ।
প্রাইজ সবসময় একটা হয়, ফার্স্ট প্রাইজ হয়, যে ফার্স্ট হয় সে একটা প্রাইজ পায়।
না।
হ্যাঁ,
না।
তুমি আমার ছোট্ট সোনা।
না। না।
আচ্ছা, তাহলে লাইভ ভিডিওটা এখানে শেষ করে দেবো।
হ্যাঁ।
তাহলে সবাইকে বাই বলে দাও।
বাই।
বাই, আবার পরে লাইভে আসবো।
আবার পরে লাইভে আসবো।
আর আমি যখন লাইভে আসবো তোমরা,
তো তখন তখন আমি তোর কাছে, তোমার কাছে, তোমাদের কাছে থাকবো।
আচ্ছা তোমরা আমাকে আদর করো।
আর করবে আমি এখন থাকবো না।
Okay bye.
Okay bye,
হুম, ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
হুম, ফ্লাইং কিস দিয়ে দাও একটা। ওকে।